Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, তৃণমূল ফিরছে তৃণমূলে। বহুকাল ধরে শাসনের পর বামাদের অন্দরে তৈরি হয়েছিল দূরত্ব। মূলত দলের নিম্ন স্তরের নেতাকর্মীদের সঙ্গে উচ্চ পর্যায়ের নেতাদের সম্পর্কে বা সম্পর্কের সেতুতে একটা সময়ের পর ধরেছিল ফাটল। প্রশ্ন উঠেছিল প্রবীণদের নিয়েও। দলে সর্বস্তরে প্রবীণদের আধিপত্যকে হামেশাই প্রশ্নের মুখে ঠেলে দিত নবীনরা। এবার সেই একই সমস্যা তৈরি হয়েছে তৃণমূলের অন্দরেও। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এই সমস্যা স্বাভাবিক। সাধারণভাবেই কোনো একটি দল বহুকাল ধরে ক্ষমতায় থাকার পরেই তাদের ভেতরে এমন সমস্যা তৈরি হতে হামেশাই দেখা গিয়েছে। গতকালই দলের ভেতরের অন্তর্ঘাতে দাঁড়ি টানতে সুর চড়িয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সামনেই ছাব্বিশের নির্বাচন। দুর্নীতি থেকে আরজিকর একাধিক ইস্যুতে দলকে বিঁধছে বিরোধী শিবির। আর এমন পরিস্থিতিতে দলের এক শ্রেণীর মধ্যে বিচ্ছিন্ন মনোভাব যে নির্বাচনের ময়দানে দলের জন্য নিরাপদ নয়, তা ভালোই টের পাচ্ছেন তৃণমূল নেত্রী। সূত্রের খবর, ভোটের আগে সব দ্বিধাদ্বন্দ্ব মিটিয়ে দিতে সকল বিধায়ককে মোশারফ মডেল অনুসরণ করার নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কি এই মডেল? কাজটা এবার কি করবে? মমতার আশার আলো সেই মোশারফ মডেল নিয়ে বাংলার কাছে মুখ খুললেন সেই মডেলের পৃষ্ঠপোষক তথা ইটাহারের তৃণমূল বিধায়ক মোশারফ হোসেন। বিধায়ক জানাচ্ছেন, তৃণমূল স্তরের কর্মীরা আমাদের দলের প্রাণ। এদের সম্মান বৃদ্ধির জন্য বিভিন্ন কায়দায় আমরা বিভিন্ন রকম প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে থাকি, যার মধ্যে অন্যতম কর্মীদের মুখোমুখি জনপ্রতিনিধি, যেখানে মূলত নিম্ন স্তরের কর্মীদের সঙ্গে মাটিতে বসেন জনপ্রতিনিধিরা। তারপর চলে আলোচনা, শোনা হয় তাদের সমস্যা। তার আরও দাবি, আমাদের দলের কর্মীরা অনেক সময়ই পেছন থেকে ছুরি মেরে জনপ্রতিনিধিদের হারানোর চেষ্টা করে, আর সেই অন্তর্ঘাতকে রুখতেই বেশিরভাগ সময় এই কায়দায় কার্যকরী প্রমাণিত হয়েছে। এতে কর্মীরাও অনেক উজ্জীবিত হয়। ছাব্বিশের আগে সংখ্যালঘু ভোট যে মমতার দিকেই, সেই ইঙ্গিতটাও দিয়ে দেন মোশারফ। তার কথায়, সংখ্যালঘুদের অতীন্দ্র প্রহরী মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিকল্প নেই। তিনি সংখ্যালঘুদের ধারক বাহক হিসাবে আছেন। সংখ্যালঘু মানুষরা তাদের রক্তবিন্দু দিয়েই তাকে দীর্ঘদিন বাংলায় বাঁচিয়ে রাখবে। সুতরাং সংখ্যালঘু মানুষেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছেন। এটা যেমন বারবার প্রমাণিত হয়েছে, আগামীতে আরও প্রমাণিত হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।